আমি এস এ প্রিন্স, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি জেড এইচ টেলিভিশনের আজকের সংবাদ। মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে রংপুরের বদরগঞ্জ উপজেলার শ্যামপুরহাট বসন্তপুর থেকে ময়নাকুড়ি যাওয়ার জনবহুল রাস্তায় ডালিয়া ক্যানেলের উপর নির্মিত লোহার ব্রিজটি। পানি উন্নয়ন বোর্ডের তত্ত্বাবধানে নির্মিত উক্ত ব্রিজটি অতি পুরাতন হওয়ায় জরাজীর্ণ ও কঙ্কালসার অবস্থায় কোনো রকম দাঁড়িয়ে আছে। যে কোনো মুহূর্তেই ঘটতে পারে অনাকাঙ্ক্ষিত ভয়াবহ দুর্ঘটনা।
রহমানের রহিম। আমি মোহাম্মদ জুবাই সিদ্দিকী সাদ্দাম। এই ব্রিজটি ক্যানেলের ভাঙ্গা জরাজীর্ণ আমাদের ময়নাগুড়ি, মধুপুর এবং বস্তাতপুরের একটি অংশ এবং আমাদের পশ্চিমপাড়া, শিবপুর, নন্দনপুরের মেইন রোড। এই রোড দিয়ে কয়েক হাজার লোক চলাচল করে। রোডটি ভাঙ্গার কারণে এই লোকদের চলাচলে অসুবিধা হচ্ছে এবং এই রোডটির কারণে এই যে সামনে জমিগুলো আছে, আমাদের নন্দনপুর, বসন্তপুর, পশ্চিমপাড়া, শিবপুরের লোকজন ধান কাটাকাটি শুরু হবে। এই ব্রিজটি ভাঙ্গার ফলে তাদের খরচ দ্বিগুণ হবে, গাড়ি ঘোড়া কোনো কিছু চলে না এবং অসুস্থ রুগীরা এই রোডটা ব্যবহার করতে পারে না। তাদেরকে দীর্ঘ আড়াই থেকে তিন কিলো ঘুরে আপনার বালাপাড়ার মোড় হয়ে যাইতে হয়, যার ফলে যারা মুমূর্ষু রোগী তাদের এই ভাঙ্গা ব্রিজটির ফলে তাদের মৃত্যুও হইতে পারে। তাই আপনার মাধ্যমে পানি উন্নয়ন বোর্ডের কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতেছি, এই ব্রিজটি দ্রুত পর্যবেক্ষণ করে সংস্কারের দাবি জানাচ্ছি, যাতে এই এলাকার লোকজনের চলাচলের কষ্ট অনেকটা লাঘব হয়।
ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ আজম আলী।
এই ব্রিজটা কি অবস্থা?
খুবই খারাপ।
খুবই। আমার নাম হচ্ছে হাফিজুল ইসলাম। ব্রিজটাতে প্রচুর ভাঙায় গাড়ি ধরে আসতেছি, গাড়িতে কোন ভাবে কাটে যাবো তার ঠিক ঠিকানা নেই। আমি এটা সরকারের কাছে আবেদন জানাইতেছি, এই ব্রিজটা যেন অতি শীঘ্রই তাড়াতাড়ি যেন কাজটা করে।
নাম মোহাম্মদ নাসিম মিয়া, আমার বাসা হচ্ছে ময়নাগুড়ি। আমাদের শ্যামপুরের যাতায়াতের রাস্তা হচ্ছে একটাই। এই রাস্তা দিয়ে প্রতিদিন প্রায় হাজার লোক যাতায়াত করে, কিন্তু বর্তমান ব্রিজটা এমন অবস্থা, পুরা ঝুঁকিপূর্ণ একটা অবস্থা। হয়তোবা এই রাস্তা দিয়ে যাতায়াতের সময় যে কোনো একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে।
মোহাম্মদ মেনহাজুল। ব্রিজটা তো পুরাটা ভাঙিয়ে গেছে মাঝে মাঝে, এটা তো গাড়ি টাড়ি পড়লে তো অ্যাক্সিডেন্ট হবে পুরো।
ক্যানেলের দুপাশের মানুষের মধ্যে মিলবন্ধন সৃষ্টি করেছে এই সেতুটি। উভয় পাশের মানুষের পারাপারের এটি একমাত্র রাস্তা। প্রতিনিয়ত ভারী যানবাহন সহ ফসলের গাড়ি চলাচল করে এই ব্রিজের উপর দিয়ে। ইতিমধ্যেই ছোটোখাটো অনেক দুর্ঘটনা ঘটেই চলেছে। প্রাণঘাতী দুর্ঘটনা ঘটার পূর্বেই অতি সত্বর মেরামতের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে এলাকাবাসী জোর দাবি জানিয়েছে। News desk, Z H television.